চোখটা খুলি আর রাতে শোয়ার আগ পর্যন্ত যদি বিছানায় শুয়ে একটু চিন্তা করি যে আজকের সকাল থেকে আমি উঠলাম, এই রাতে শোয়া পর্যন্ত কতটা ভালো কাজ করেছি আর কতটা খারাপ কাজ করেছি, এই চিন্তা, এই ফিকির যদি একদিন করি তাহলে সে ভালো হয়ে যাবে। কিন্তু এই চিন্তাটা তো আমাদের ভিতরে আসবে না, এই ফিকির আসবে না, শয়তান গ্রাস করে রেখেছে। কিন্তু আমার আল্লাহ বলেছেন, শয়তান যতই দাগা দে, ইবলিস শয়তান যদি সত্তর বার দাগা দেয়, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার বান্দা যদি ওই সত্তর বার খারাপ কাজ করে, আমার বান্দা যদি সত্তর বারের পরে একবার আমি আল্লাহ খালিস নিয়েতে তওবা চাই, খালিস নিয়েতে তওবা করে, আমি আল্লাহ জানিয়ে দিলাম তার জীবনের তামাম গুনাহগুলো ক্ষমা করে দেব, তার জীবনে তামাম গুনাহ ক্ষমা করে দেব। কিন্তু আমরা চাইতে জানি না। এদিকে বলছি যে আমার দোয়া কবুল হচ্ছে না, দোয়া কবুল হচ্ছে না, কিন্তু দোয়া কবুল হবেটা কি করে? চাইতে যে আল্লাহর কাছে একটা চাওয়া। আল্লাহ বলেছেন, বান্দা ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ বলেছেন হাসো কম, কাঁদো বেশি। কিন্তু আমরা দুনিয়ায় কি করছি? তার উল্টো। আমরা হাসছি বেশি, মজাক করছি বেশি, কিন্তু কান্না কম করছি। দোয়া করলে চোখে পানি আসে না, তাহলে দোয়া কবুল হবে কি করে? তো টপকাবে না, আর সে মহল্লায় দোয়া উঠবে না। তো ওই জন্য আমাদের পাত্রটা ভালো হতে হবে। আল্লাহর কাছে দোয়া চাইতে গেলে পাত্রটা ভালো হওয়া লাগবে, তারপরেই তো আল্লাহর কাছে চাইলে আল্লাহ অবশ্যই কবুল করবেন। আল্লাহ কবুল করেননি, কবুল করেছেন বলেই তো বাইজিদ বাস্তামি হয়েছেন, কবুল করেছেন বলেই মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি হয়েছেন, কবুল করেছেন বলেই বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কবুল করেছেন তো, ভালো পাত্র ছিল, আল্লাহর কাছে চেয়েছেন, পেয়ে গিয়েছেন। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মায়ের দোয়ায় বুজুর্গ হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বলেছেন, খোকা আমার তৃষ্ণা পেয়েছে, পানি ক্ষুধা লেগেছে, একটু আমার জন্য পানি আনো। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মায়ের জন্য পানি আনতে গেলেন। পানি আনতে গেলেন তো পানিটা আনতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। দেরি হওয়ার কারণে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আম্মাজান ঘুমিয়ে পড়লেন।
আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মায়ের জন্য মাকে কেমন ভালোবাসতেন, মাকে কেমন মহব্বত করতেন, মাকে কেমন প্যার করতেন। ও বাবাজি ভাইরা, প্যারা নবীর মহব্বতের উম্মাত উম্মতিরা, নবীর মহব্বতের ভালোবাসার উম্মাত উম্মতিরা, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি এক গ্লাস পানি নিয়ে মায়ের কাছে চলে আসলেন। দেখলেন মা ঘুমিয়ে পড়লেন, মা আর জেগে নেই। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতে লাগলেন, আমি যদি পানির গ্লাসটা রেখে দিয়ে ঘুমিয়ে পড়ি, আমার মা যদি রাতের বেলাতে ঘুমটা ভেঙে যায়, যদি পানির ক্ষুধা আছে, পানির ক্ষুধা আছে, যদি পানি চায়, আমি বাইজিদ বোস্তামি পানি দিতে পারবো না, আমি বাইজিদ বোস্তামি পানি দিতে পারবো না। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি এই মায়ের সেবা যদি আমি সঠিকভাবে না করতে পারি, কিয়ামতের ময়দানে আমার নবীর সাফা হাসরের ময়দানে আমার নবীর সামনে আমি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়াতে পারবো না। বাইজিদ বোস্তামি বললেন, আমাকে ঘুমালে হবে না, আমাকে ঘুমালে চলবে না, আমার মায়ের সামনে আমার মায়ের মাথা গলাতে আমি বাইজিদ বোস্তামি আমি দাঁড়িয়ে থাকবো পানির গ্লাসটা নিয়ে। ফজরের আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব আজান দেয়, কিন্তু দুনিয়ার জমিনে এখন আজান হয়, মানুষ আল্লাহর দিকে যায় না। মোবাইলেতে মিস কল আসলে আমরা বুঝতে পারি আমার মোবাইলেতে মিস কল দিয়েছে, কলটা ঘুরিয়ে করতে হবে, কলটা ব্যাক করতে হবে, এটা ভালো বুঝতে পারি। কিন্তু আমার আল্লাহ পাঁচবার আল্লাহু আকবার আল্লাহু আকবার হয়, এ আওয়াজ কানের ভিতরে আসে। আল্লাহ যে ডেকেছেন মসজিদের ভিতরে নামাজের জন্য, কিন্তু সে চিন্তা আমাদের ভিতরে নেই, সে চিন্তা আমাদের ভিতরে নেই, আমাদের সে চেতনা নেই। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি যখন আজান হয়, মায়ের ঘুমটা ভেঙে যায়, দেখতে পেলেন ছোট্ট বাচ্চা বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছেন। মা প্রশ্ন করলেন, বাবা, আমার ছোট্ট বাচ্চা বাইজিদ সারা রাত ধরে বাবা এমন ভাবে দাঁড়িয়েছিলে, এত কষ্ট করে দাঁড়ানোর কি দরকার ছিল? বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা, তোমার সেবা করা যে আমার কর্তব্য, আমার দায়িত্ব, তুমি যে আমার মা, তোমার এক ফোঁটা দুধের ঋণ আমি শোধ করতে পারবো না। বাইজিদ বোস্তামি মা আম্মা জান এই কথা শোনার পরে আল্লাহর কাছে দোয়া চেয়ে বললেন, আল্লাহ আমার বাইজিদকে তোমার দরবারে কবুল করে নিন। তাহলে বাইজিদ বোস্তামির আম্মা জানের দোয়ায় হুজুর আমার ওলি হয়ে গিয়েছেন। তাহলে আমরাও যদি এখনো যদি দুনিয়ায় সেই ইবাদত বন্দেগী যদি করা হয় বা আল্লাহর জিকির আজগার করা, এখনো ওলি হবে, বা দুনিয়ায় এখনো ওলি আছে। যদি আল্লাহওয়ালা একজন সঠিক খালেস নিয়তের মানুষ যতদিন থাকবেন এ পৃথিবীতে কিয়ামত হবে না। যখন আল্লাহ বলা লোক থাকবে না তখনই এই পৃথিবী কিয়ামত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে তখন। এখনো আল্লাহওয়ালা বলা লোক পৃথিবীতে অনেক আছে, আমরা জানি না, আমরা জানি না। গোপনে ইবাদত করছে রাত কি রাত জেগে। আল্লাহকে ভালোবাসতে গেলে রাত জাগতে হবে, আল্লাহকে প্যার করতে গেলে রাত জাগতে হবে। বড় বড় ওলি আউলিয়া বুজুর্গানে দিনরা রাতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে তানারা আল্লাহকে পেয়েছেন। তো আমরা এই যে ওয়াজ মাহফিল যাই বলুক না কেন, যেটা হচ্ছে এর মাধ্যমে, এটা কিসের জন্য? এই যে ওয়াজ মাহফিল, এই যে নবিয়ানা মজলিস, এটা কিসের জন্য? আমি আপনি এসেছি, এ তো সবই শোনা। সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী যা যা বলে গিয়েছেন তামাম পৃথিবীর ওলামায়ে কেরামরা বলেছেন, বলছেন, কিয়ামত পর্যন্ত বলতে থাকবেন। এই যে আমি আপনি যদি মনে করি এ তো আমার জানা আছে, মাহফিলে হুজুর যা বলছে সব আমার মুখস্থ, সব আমার মুখস্থ, আমার ওখানে যাওয়ার দরকার নেই। আরে পাগল, মুখস্থ হলে তো থাকবে না। এই মাহফিলে এসে বসে এই ঘটনা, এই ওয়াকিয়াগুলো শুনলে সগীরা গোনাগুলো ঝরে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ঘটনা যত শুনবেন তত সওয়াব হবে, যত শুনবেন তত সওয়াব হবে। তো আমাদের আমন্ত্রিত ওলামা ফুরফুরা দরবার শরীফ থেকে হুজুর আসছেন, আমাদের প্রিয় আব্বা আব্দুল্লাহ সিদ্দিকী ভাই, তকবীর নারাই তাকবীর, নারাই তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, চিল্লে তাকবীর নারাই তাকবীর।
ছেড়ে দেন। আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন? মাইকওয়ালাকে ডেকে দাও। ডিসটেন্সে কথা বলবেন, ডিসটা জিরো করবে, সমস্ত বক্স আওয়াজ দেবে, হালকা রিভার দেবে, ফুল আওয়াজ ভাসান। মাশাআল্লাহ। সন্ধ্যা থেকে উলামায়ে হযরতগণ একের পর এক আপনাদের খিদমত আলোচনা করেছে। এসেছে আপনাদের ভাই, আপনাদের ছেলে, আপনাদেরই সন্তান, আল্লাহ পাক নিয়ে এসে হাজির করিয়েছেন। দোয়া করেন আল্লাহ পাক যেন আমি অধম গুনাহগারকে আপনাদের খিদমাতে কিছু বলার মতন, আপনাদেরকেও কিছু শোনার মতন আল্লাহ পাক যেন তৌফিক এনায়েত করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এটা কি দেয়া আছে? এটা বন্ধ করে দেন। বক্সে গেম টানছে, হালকা রিভাব দেন। أعوذ بالله من الشيطان الرجيم।